তুমি আমার কাছে শুধু এক নাম নও, তুমি এক অনন্ত দৃশ্যপট, যেখানে চাঁদ তার সমস্ত আলো ছড়িয়ে দেয় আর ফুলের গন্ধে ভরে ওঠে গভীর নিঃশ্বাস। তুমি তো সেই চন্দ্রমল্লিকা, যে আলো আমাকে দিশা দেয় অন্ধকার রাতের গভীরে, আর যে সুগন্ধে আমার সমস্ত দুঃখ নিঃশব্দে গলে যায় ভোরের শিশিরের মতো। তুমি আমার কাছে কোনো ব্যথার ঔষধ নও, তুমি ব্যথারই এক নতুন সংজ্ঞা, যেখানে ব্যথা হয়ে ওঠে ভালোবাসার আরেকটা প্রমাণ, যেখানে চোখের জল মিশে যায় তোমার নামের সাথে, যেখানে শত হারানোর বেদনা মিলিয়ে যায় তীব্র মায়ার আবেশে। চন্দ্রমল্লিকা, তোমার কাছে যে ভালোবাসা জমা রেখেছি তা কোনো শর্তের বাঁধনে বাঁধা নয়। আমি চাই তুমি ভেঙে যাও আমার ভেতরে ঢেউয়ের মতো, যেন আমি প্রতিটা কণায় তোমার ছায়া খুঁজে পাই। তুমি দূরে থেকেও কাছে আছো, এই পরস্পর বিরোধী সত্যটাই আমার জীবনের সবচেয়ে বড় মায়া। আমি তোমাকে চাই না কোনো সামান্য অভ্যাস হিসেবে, চাই না কেবল নিস্তব্ধ রাতের সঙ্গী হিসেবে। আমি তোমাকে চাই আমার অস্থিমজ্জায়, আমার রক্তে, আমার নিঃশ্বাসের প্রতিটা ভাঁজে, যেন তুমি ছাড়া কোনো সকাল ওই রাতের তারাদের পুরো অস্তিত্বই অসম্পূর্ণ থেকে যায়। তুমি কি জানো, ভোরের প্রথম শিশির বিন্দু আসলে তোমার অদেখা আঙুলের ছোঁয়া হয়ে গলে যায় আমার হৃদয়ের কোণে? তুমি কি জানো, মল্লিকার গন্ধ তোমার ছোঁয়া হয়ে ছড়িয়ে পড়ে আমার বুকের মধ্যিখানে? তুমি কি জানো, ঘড়ির প্রতিটা টিকটিক আসলে আমার ভেতরের অপেক্ষার শব্দ, যা কেবল তোমার নামেই থেমে যায়। হয়তো মানুষ বলবে এটা ভালোবাসা নয়, এটা উন্মাদনা, কিন্তু আমি জানি এই উন্মাদ আবেগই ভালোবাসার সব চাইতে গভীর রূপ, যেখানে হারানোর ভয়ের সাথে মিশে আছে হারিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা, যেখানে প্রেম মানে বেঁচে থাকার আরেকটা নাম, আর সেই নাম কেবল তুমি, আমার চন্দ্রমল্লিকা।